আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, সকলকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা। বন্ধুরা, আজকে এসেছি আমি কমলাপুর রেল স্টেশনে। অনেক দিনের ইচ্ছা ছিল কমলাপুর রেল স্টেশন নিয়ে একটি ভিডিও বানাবো, তাই চলে আসলাম। তো চলেন বন্ধুরা, দেখি কমলাপুর রেল স্টেশনটি।
kamalapur railway station বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত কেন্দ্রীয় রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের বৃহত্তম রেলওয়ে স্টেশন, যা রাজধানী ঢাকার প্রবেশদ্বার হিসেবে বিবেচিত। এর অবস্থান ঢাকার মতিঝিলে। বন্ধুরা, কমলাপুর রেলওয়ে স্টেশনটি পাকিস্তান আমলে তৈরি হলেও স্টেশনের রেলপথটি ব্রিটিশ ভারতীয় আমলে নির্মিত হয়। বন্ধুরা, এটি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের রেলওয়ে থানা। এই রেলওয়ে থানার পাশে অবস্থিত শহরতলি প্ল্যাটফর্ম। পাকিস্তান সৃষ্টির পর ঢাকায় অবস্থিত পুরনো রেলওয়ে স্টেশনটি অপর্যাপ্ত হয়। শহরের কমলাপুর এলাকায় আরেকটি রেলওয়ে স্টেশন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। কমলাপুর রেলওয়ে স্টেশনের নকশা করেছেন মার্কিন স্থপতি রবার্ট বাউগি এবং স্থপতি ছিলেন দুজন আমেরিকান, ড্যানিয়েল ডানহাম এবং বব বুই। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1960 সালে আর চালু হয় 1969 সালে। কমলাপুর রেলওয়ে স্টেশনের স্থাপত্যশৈলী সত্যি অনন্য। পুরো স্থাপনাটি 36টি বর্গক্ষেত্রের সমন্বয়ে গঠিত। এতে মোট 49টি কলাম রয়েছে। এর উপর দাঁড়িয়ে আছে 36টি সরু কংক্রিটের গম্বুজ নিয়ে একটি ছাদ। 59 ফুট উঁচু প্রতিটি কলাম উপরের দিকে গিয়ে চারটি শাখা বিস্তার করে ছাদটাকে ধরে রেখেছে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে দৈনিক 50টি ট্রেন বাংলাদেশের বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায়। দিনরাত সবসময় এখানে মানুষের যাতায়াত থাকে। যাত্রীদের সেবাদানের জন্য কমলাপুর রেল স্টেশনে শতাধিক বিভিন্ন বিভাগে বহু সংখ্যক কর্মচারী কর্মরত। এরপরও নানা সমস্যায় জর্জরিত কমলাপুর রেলওয়ে স্টেশন। যাত্রী বেড়েছে বহুগুণ। কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 918.4 মিটার। কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের সংখ্যা সর্বমোট 11টি। নিরাপত্তার জন্য রয়েছে সর্বক্ষণ রেলওয়ে পুলিশ। 2022 সাল অনুযায়ী কমলাপুর রেলওয়ে স্টেশন ব্যবহার করে দৈনিক অন্তত 1,15,000 মানুষ যাত্রা করে। রেলওয়ে স্টেশনটি প্রতি বছর ঈদুল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে বাড়ি ফেরার অপেক্ষায় থাকা মানুষের ভিড় দেখা যায়। 2014 সালের পরিসংখ্যান অনুযায়ী ঢাকার গৃহহীন মানুষের সংখ্যা অন্তত 7,000। তাদের অনেকে অর্থের অভাবে কমলাপুর রেলওয়ে স্টেশনে বসবাস করে। বর্তমানে এটি শহরের নিঃস্ব জনগোষ্ঠীর আবাসস্থলের মধ্যে অন্যতম। এখানে কোনো সমস্যায় পড়লে রেলওয়ে পুলিশ হেল্প ডেস্ক থেকে আপনারা সহযোগিতা নেবেন। কমলাপুর রেলওয়ে স্টেশনে আছে থাকার জন্য আবাসিক হোটেল।
বন্ধুরা, কমলাপুর রেলওয়ে স্টেশনের সামনে আছে dhaka railway station কেন্দ্রীয় জামে মসজিদ। বন্ধুরা, বিনা টিকিটে আমরা রেল ভ্রমণ করব না, দেশের ক্ষতি করব না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।